কথায় আছে, আপনার টিমে যদি একটা বিরাট কোহলি থাকে তাহলে হয়তো একটা রান মেশিন পেয়ে গেলেন। দক্ষিণ আফ্রিকার এগেনস্টে প্রথম ওয়ানডের মধ্যে বিরাট কোহলির বাজিমাত, বলতে গেলে তার কেরিয়ারের ৮৩তম সেঞ্চুরি করে ফেললেন মাত্র ৯৬ বলে। বলতে গেলে আজকের ইনিংসের মধ্যে তিনি ১২০ বল ফেস করে ১৩৫ রান করেন। সেখানে বিরাট কোহলির ছক্কা ছিল ৬০টি। প্রথম শটটি ছিল ডাউন the উইকেটের সামনে এসে সজোরে স্টেডি একটি ছক্কা মারা। স্পেশালি তিনি আরও ছয় মেরেছেন অসাধারণভাবে। চার ছিল বিরাট কোহলির ১১টি। বলতে গেলে দক্ষিণ আফ্রিকার বোলারদেরকে একাই নাস্তানাবুদ করলেন এই বাংলার কিং খ্যাত, বিশ্বের কিং খ্যাত বিরাট কোহলি। বিরাট কোহলি যেন মাঠে নামা আর নতুন রেকর্ড গড়া। বিরাট কোহলি যেন প্রতিটি ক্রিকেট প্রেমীর হৃদয়ে অন্যতম একটা স্থানের নাম। বিরাট কোহলি দেখালেন কীভাবে ব্যাটকে তলোয়ারের মতো চালাতে হয় একের পর এক। তারপর সেঞ্চুরি পেয়েই বিরাট কোহলি যেন উচ্ছ্বাসিত। বলতে গেলে দীর্ঘদিন পর আবারও সেঞ্চুরি পেলেন ওডিআইয়ের মধ্যে, প্রিয় ফরম্যাটের মধ্যে।